That is sentence of death.
July গণ অভ্যুত্থানের সময় মানবতা বিরোধী অপরাধে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় ভারত লক্ষ্য করেছে এবং এ বিষয়ে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় একটি বিবৃতি দিয়েছে। সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক এই ঐতিহাসিক রায় ঘোষণার কয়েক ঘণ্টা পর ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় তাদের অফিসিয়াল ফেসবুক পেজে বিবৃতিটি প্রকাশ করে। এতে বলা হয়, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ঘিরে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ঘোষিত রায় ভারত লক্ষ্য করেছে। আরও বলা হয়, ঘনিষ্ঠ প্রতিবেশী হিসেবে ভারত বাংলাদেশের জনগণের শান্তি, গণতন্ত্র, অন্তর্ভুক্তি ও স্থিতিশীলতা সহ সামগ্রিক কল্যাণের প্রতি অঙ্গীকারবদ্ধ। এই লক্ষ্য অর্জনে আমরা সব পক্ষের সঙ্গে গঠনমূলকভাবে যুক্ত থাকব। বাংলাদেশ গত বছরের ডিসেম্বরেই হাসিনাকে প্রত্যর্পণে ভারতের প্রতি আহ্বান জানিয়েছে। এছাড়া আজ রায় ঘোষণার পর মৃত্যুদণ্ডপ্রাপ্ত শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালকে বাংলাদেশে ফেরত পাঠাতে ভারতের প্রতি আহ্বান জানিয়েছে বাংলাদেশ। কিন্তু ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের আজকের বিবৃতিতে এ বিষয়ে কিছু উল্লেখ করা হয়নি।